om shanti. Sakar Bangla Murli, 7 August 2025। আজকে বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, অবিনাশী জ্ঞান রত্ন ধারণ করে তোমাদের এখন ফকির থেকে আমির হয়ে উঠতে হবে। তোমরা আত্মারা হলে রূপ বসন্ত। প্রশ্ন, কোন শুভ ভাবনা রেখে পুরুষার্থে সর্বদা তৎপর থাকতে হবে? উত্তর, সর্বদা এই শুভ ভাবনা রাখতে হবে যে আমরা আত্মারা শতপ্রধান ছিলাম, আমরাই বাবার থেকে শক্তি উত্তরাধিকার হিসেবে গ্রহণ করেছিলাম, এখন আবার তা গ্রহণ করছে, নিরন্তর বাবা থেকে পড়ছে। এইরকম শুভ ভাবনা রেখে নিজের প্রতি এবং অন্যের প্রতি পুরুষার্থ করে শতপ্রধান হতে হবে। কোনো বিশেষ কোনো রকম কঠিন কিছু নয়। এরকম ভেবো না যে সকলে কি আর শতপ্রধান হবে না। স্মরণের যাত্রায় থাকার নিরন্তর পুরুষার্থ করতে হবে, সার্ভিসের দ্বারা শক্তি প্রাপ্ত করতে হবে। কেন পারবে না? আজকের গীত, এই পাপের দুনিয়া থেকে এখন নিয়ে চলো, যেখানে আনন্দের দুনিয়া, সুখের দুনিয়া, মজের দুনিয়া। মিষ্টি মিষ্টি হারানিদি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহসুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদের জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মারূপী সন্তানরা আমাদের মাতা পিতা বাপদাদাকে জানাই স্মরণের স্নেহসুমন, সুপ্রভাত আর নমস্কার। ধারণার জন্য মুখ্য সার 1 নম্বর, আধ্যাত্মিক সেবাদারী হয়ে আত্মাদের জাগ্রত করে তোলার সেবা করতে হবে। এই সময় তন মন ধন দ্বারা সেবা করে শ্রীমতের আধারে রাম রাজ্য স্থাপনের নিমিত্ত হতে হবে। বাবা অন্য কাউকে চায় না, তোমাকেই চায়। তোমার কোনো ধন দৌলত চায় না, শুধু তোমাকে চাই। নম্বর 2, সুদর্শন চক্রধারী হয়ে বুদ্ধিতে 84 জন্মের চক্র আবর্তিত করতে হবে। এক বাবাকেই স্মরণ করতে হবে, দ্বিতীয় কারুর স্মরণ যেন না থাকে। কখনো কোনো ব্যাপারে বিরক্ত হয়, পড়াশোনা যেন ছেড়ে দিও না, অনেক বড় অকল্যাণ করবে তোমার এবং অন্যদের। বরদান, সংগঠনে থেকে লক্ষ্য আর লক্ষণকে সমান বানানো, সদা শক্তিশালী আত্মা ভব। শুধু কি করতে হবে? লক্ষ্য প্রমাণ লক্ষণ তৈরি করতে হবে। যত ঘষবে তত তার মধ্যে শক্তি তৈরি হবে। সংগঠনে একে অপরকে দেখে উৎসাহতে আসে, আবার অলসতাতেও আসে। চিন্তা করে এই কাজটা তো এও করে, তার অবগুণ দেখতে শুরু করে, তাহলে আমি করছি তো কি হবে? এই জন্য সংগঠন থেকে শ্রেষ্ঠ হওয়ার সহযোগ নাও, প্রত্যেকের থেকে গুণ ওঠাও।
প্রত্যেক কর্ম করার আগে এই বিশেষ অ্যাটেনশন বা লক্ষ্য থাকবে যে আমাকে নিজেকে সম্পন্ন বানিয়ে স্যাম্পল হতে হবে, আমি করে অন্যদেরকে করাতে হবে, যা ব্রহ্মা বাবা করে দেখাতেন। তারপর বারংবার এই লক্ষ্যকে ইমার্জ করো। যেমন বাবা প্রথমে বলেছেন, তোমার শতযুগী চিত্র, তুমি কত মহান ছিলে, শ্রেষ্ঠ ছিলে, গুণধর ছিলে, এখন কত করিতুল্য হয়ে গেছো। দুইটা চিত্রর মধ্যে তুমি এখন দুইটা চিত্রকে ভিজুয়ালাইজ করো আর তার মধ্যে গুণ ভরে দাও, অটোমেটিক এটা সেটা হয়ে যাবে। লক্ষ্য আর লক্ষণকে মেলাতে থাকো তো শক্তিশালী হয়ে যাবে। স্লোগান, লাস্টে এসে ফার্স্ট যেতে হবে, তাই সাধারণ আর ব্যর্থ সংকল্পগুলিকে সময় নষ্ট করো না। সময় আমাদের অত্যন্ত অমূল্য বিষয়।